প্রায় দেড় হাজার অসহায় ও পথশিশুদের খাবার বিতরণ করেছে ফুড ব্যাংকিং খুলনা কল্যাণ সংস্থা। ব্যাংকিং খুলনা কল্যাণ সংস্থা। এটি নগরীতে হওয়া সবথেকে বড় প্রতিভোজ। অস্ট্রেলিয়ার একটি দাতা সংস্থা ট্রু you এর অর্থায়নে বৃহস্পতিবার দুপুরে খুলনা জেলা স্টেডিয়ামে এই প্রীতিভোজের আয়োজন করা হয়। এ সময় প্রায় দেড় হাজার মাদ্রাসার শিক্ষক, শিক্ষার্থী, পথশিশু ও সুবিধাবঞ্চিতদের দুপুরের খাবার খাওয়ানো হয়। এ সময় বেশ সন্তোষ প্রকাশ করেন আগতরা। তারা বলেন, নগরীতে অনেকেই আছে যারা ঠিকমতো খাবার পান না। এসব আয়োজনে তারা উপকৃত হয়। অসহায় মানুষদের পাশে দাঁড়ানোর ইচ্ছা থেকেই এমন আয়োজন বলে জানান দাতা সংস্থার কর্ণধাররা। সামাজিক সংগঠন ফুড ব্যাংকিং খুলনা কল্যাণ সংস্থা দু হাজার সতেরো সাল থেকে অসহায় মানুষদের মাঝে খাবার বিতরণের কাজ শুরু করে। তারপর থেকে বিভিন্ন মানুষের সহযোগিতা ও দাতা সংস্থার অর্থায়নে সপ্তাহে ছয় দিন নগরীর বিভিন্ন স্থানে খাবার বিতরণ করে আসছে তারা। Vox pop short Valerie Malinowski, C E O, True You Club Charity, Australia.
কেউ খাবার মাটিতে ফেলবেন না, ময়লা মাটিতে ফেলবেন না। আমাদের প্রসেসটা তো আপনারা সবাই জানেন, বাচ্চার হিসাবে খাবার কতটুকু দিবেন এইটুকু। যারা স্বেচ্ছাসেবী আছে টেবিলের ধারে কাইন্ডলি একটু দৃষ্টি আকর্ষণ করছি।
বড় প্রোগ্রামটা অর্থায়নের ছিল ক্লাব, তখন ত্রাণ কার্যক্রম করেছি আমরা, বন্যার্তদের মাঝে পাশে ত্রাণ কার্যক্রম পরিচালনা করেছি, কাজ করে আসছে। আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে বেঁচে যাওয়া খাবার অসহায়।